ডিসেম্বরের মাঝামাঝি শীতকাল বেশ জাঁকিয়ে বসেছে। দিনগুলো ঠান্ডা আর অন্ধকার। তার মাঝেই একদিন সকালে উঠে জানলা দিয়ে দেখি বাইরেটা সাদা হয়ে গেছে। এরকম স্নোফল এই সিজনে প্রথম হলো। হুড়মুড়িয়ে আকাশ থেকে নামার জন্য যেন কোনো প্রতিযোগিতা চলছে। নরওয়েতে এটা আমার প্রথম শীতকাল। গ্রীষ্মপ্রধান দেশ ইন্ডিয়া থেকে আসা এই আমি এই প্রথম শীতকালটার জন্য তৈরি ছিলাম না। নিশ্চয়ই জানতাম যে নভেম্বর থেকে তাপমাত্রা কমবে আর দিন হবে ছোট, কিন্তু কোনো কিছু জানা আর সেই একই জিনিসকে উইটনেস করা, ফিল করা, তার মধ্যে আকাশ পাতাল তফাৎ। নরওয়ের প্রথম শীতকাল আমাকে অনেক কিছু শিখিয়েছে। শিখিয়েছে স্লো ডাউন করা। আমার এই ফাস্ট জীবন প্রথমবার স্লো হয়েছে। আমি নিজের চারপাশটা অনেক ভালোভাবে পর্যবেক্ষণ করতে শিখেছি। সব কাজ সময় দিয়ে ধীরে সুস্থে করাটা যে আসলে একটা শিল্প, সেটা বুঝতে শিখেছি। এ বছরের শীতকাল আমাকে শিখিয়েছে নিজের জন্য সময় বের করা আর নিজের সঙ্গে সময় কাটানো কতটা গুরুত্বপূর্ণ। আমি দিনের আলোর গুরুত্ব আরও বেশি বুঝতে শিখেছি, আর তার সঙ্গে এটাও শিখেছি কি করে এই কোজি ছোট্ট দিনগুলো উপভোগ করা যায়। আজকের দিনটা অবশ্য একটু বেশি কোজি আর ম্যাজিক্যাল হয়ে উঠেছে।
ও ওয়াও, এখানে একটু জল ছিল, জলাশয় মতো ছিল, পুরো জমে গেছে। আর ওই দেখো সূর্য উঠছে, মানে উঠে গেছে বেসিক্যালি। দারুণ লাগছে দেখতে, পুরো জমা, everything is frozen. Wow, oh wow, এত রিফ্রেশিং, এত রিফ্রেশিং। আজ সকালে হাঁটতে এসে আমি নতুন এই জায়গাটা আবিষ্কার করলাম। প্রত্যেকদিন যেখানে যাই আজ সেখান থেকে একটু অন্যদিকে এসেছি, যেখানটা পুরো ফ্রস্ট জমে এখন পুরো সাদা। So refreshing. ডিসেম্বরের এই দিনগুলো এত ছোট হয় যে বাড়িতে বসে থাকলে মনে হয় দিনটা শুরু হলো শেষ হয়ে গেল। তো বেটার যতটা বাইরে থাকা যায়। আমার তো পার্সোনালি ফার্স্ট শীতকালে এটাই মনে হয়েছে, যতটা অ্যাক্টিভ থাকা যায়, যতটা বাইরে বেরোনো যায়, ততটাই ইজি হয়ে যায় সব কিছু। ও মাই গড, আজকের সকালটা is just breath taking. এত সুন্দর একটা সকাল, I just love it. And ওইদিকে কারোর বাড়ি আছে, তো আমি আর ওইদিকে আর গেলাম না। And look at the sunrise, মানে অবভিয়াসলি সূর্য তো উঠে গেছে, দেখে বুঝতে পারছো। এখন মোটামুটি সাড়ে নটার মতো, সাড়ে নটা নয়, এখন অবভিয়াসলি সাড়ে দশটার কাছাকাছি হবে হয়তো। But oh my god, oh what a beauty, what a beauty, এত সুন্দর। আজকে টেম্পারেচার হচ্ছে আগের থেকে বেটার। আজকে I think minus one এখন। এখন মনে হচ্ছে যেন সূর্যদেবতা উঠছেন, যেহেতু সাড়ে নটায় উনি ওঠেন, সেই জন্য সাড়ে দশটাতেও ওনার তেজ অত বেশি থাকে না। And this is so beautiful, this yellow colour. এ কদিন ভীষণ স্নো পড়েছে। বেসিক্যালি আমার ফার্স্ট স্নো এবছরের, আমেজিং ছিল। চারিদিক স্নো, স্নোতে ভরা, গাছের পাতার ওপর স্নো, বাড়ির বারান্দায় স্নো, ইট ওয়াজ অ্যামেজিং.
এই গাছটা দেখো, গাছটার নাম যদি তোমরা কেউ জানো আমাকে নিশ্চয়ই বলো কমেন্ট সেকশনে। পুরো পাখির বাসা, বাসার মতোই লাগছে দেখতে, কিন্তু আমার ডাউট হচ্ছে যে এগুলো পাখির বাসা নয়, গাছটাই এরকম। কারণ এই গাছে আমি এইরকম পাখির বাসার মতো আগেও দেখেছি। সো I don't think কি পাখিরা এসে বাসা বানিয়ে যাচ্ছে শুধু এই গাছটাতে। খোলা হাওয়াতে নিঃশ্বাস নিয়ে যে ফ্রেশ ফিল হয় সেটা এখানে আসার পরই আমি জানতে পেরেছি। That is true, সেটা মানতেই হবে। তো চলো এবার ফেরা যাক। শুনতে পাচ্ছ একটা পাখি ডাকছে? এখানে চুপ করে দাঁড়িয়ে থাকলে, কোনো কথা না বললে অনেক ধরনের আওয়াজ কানে আসে, বিভিন্ন ধরনের পাখিদের আওয়াজ, কাঠবিড়ালির আওয়াজ। তবে কাঠবিড়ালির আওয়াজ এখন আসে না, ওটা হচ্ছে স্প্রিংয়ে, কিন্তু পাখিদের আওয়াজ ডেফিনেটলি আসবে, সেটা এভিডেন্ট। এখনই আমি দু তিন ধরনের পাখির আওয়াজ শুনতে পাচ্ছি। সকালবেলায় হাঁটতে এসে এই জায়গাটা আমার খুব প্রিয় হয়ে গেছে। ওয়াও, ওকে, এইরকম
Yes, yes.
I think it will be like this only, ও যেখানে ফিক্স করেছে না।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ক্রিসমাসের সময়টা প্রায় প্রতিদিনই স্নোফল হচ্ছিল, আর ওই সপ্তাহের শুরুতে আমরা দুজনেই একটু কাহিল হয়ে পড়েছিলাম জ্বর আর সর্দি কাশিতে। টেম্পারেচার এত ঘন ঘন চেঞ্জ হচ্ছিল, খুব সম্ভবত সেই জন্যই হবে। তাই এই সময়টা আমরা বাড়িতেই কাটাচ্ছিলাম। সৌভিকের এই সময় এক সপ্তাহ ছুটি থাকে, তাই ওর রেস্টও হয়ে যাচ্ছিল। তো এই সময় ভাবলাম অন্য কিছু না হোক একটু কেক তো বেক করতেই পারি। ময়দা, বেকিং পাউডার, ডিম, ভেজিটেবল অয়েল, চিনি, দুধ দিয়ে সেদিন বানিয়েছিলাম টি কেক, আর তার ওপর ফ্রেশ ক্রিমের ফ্রস্টিং দিয়েছিলাম। আমি একদমই কেক বানানোয় এক্সপার্ট নয়, ওই নিজেদের জন্যই বাড়িতে ট্রাই করা।
কেকটা বলাই বাহুল্য পারফেক্ট দেখতে হয়নি, কিন্তু খেতে বেশ হয়েছিল। বানানোর পর সেট করার জন্য কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকাল শীতের সন্ধেবেলায় গরম গরম কফির সঙ্গে এই রকম কেক কিন্তু বেশ লাগে। ফ্রস্টিংটা না করলেও কোনো প্রবলেম নেই। যাই হোক, আজ আমি এখানেই বিদায় নিলাম। তোমাদের জন্য রেখে গেলাম আর একটু বরফ ঢাকা বিকেল। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। যদি এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কমেন্ট করে আমাকে নিশ্চয়ই জানিও ভিডিওটা ভালো লাগলো কিনা, বা কী ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করো। খুব ভালো থেকো, আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগ নিয়ে। Bye bye.
And wrote something for me. Then he kept walking on down the road, and I watched him disappear like smoke. And I thought I'd just seen a ghost. Then I looked down at what he had wrote. It said, son, when you grow up, you'll be fine. I know you've got questions on your mind.